আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে আমি বানাচ্ছি আমের আইসক্রিম। তো যেহেতু আমের সিজন শেষ, তো শেষ পর্যায়ে আমার ছেলে খুব বায়না করছিল, তো ওর জন্যই মূলত বানানো। বাচ্চা মানুষ বায়না করছে, একটু তো মন রাখতেই হয়। তো সেই জন্যই আমের আইসক্রিমটা বানানোর চেষ্টা করলাম। তো আমটাকে আমি প্রথমে আমের বড়াটাকে আমি খুলে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব দুধ। আমি লিকুইড জাল দেওয়া দুধ নিয়েছিলাম, তার মধ্যে চকলেট দিয়েছিলাম। তো এগুলো একসাথে করে আমি সবগুলো আমের ভিতরে ভরে নিচ্ছি। সামান্য পরিমাণের চিনি দিয়েছি। এই যে চকলেটগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা পাশে থাকলেই আমি আগে বাড়তে পারবো। আমি যেহেতু নতুন ছোট ইউজার, অবশ্যই ইনশাল্লাহ আপনারা আমার পাশে থাকবেন। তো এগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। এগুলো আমি ডিপে রেখে দিয়েছিলাম একদিন। তো এখন আমি ছিলকাগুলো ছিলে নিব। আমি এই যে ছিলকাগুলো ছিলে নিচ্ছি। একদম বরফ হয়ে গিয়েছে। এই যে কেটে নিয়েছি পিস পিস করে। আমার আমের আইসক্রিমটা হয়ে গিয়েছে। ভালো থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এটা কোনো।
এটা।